যাদবপুর কাণ্ডের আঁচ গোটা রাজ্য জুড়ে। রাজ্যের সব বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক এসএফআই এর। একযোগে ধর্মঘটের ডাক AIDSO-র। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ AIDSO-র। যাদবপুর কাণ্ডের আঁচ গোটা রাজ্য জুড়ে। একদিকে এসএফআই তরফ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, অন্যদিকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে AIDSO-র। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ AIDSO-র। আর একবার জানিয়ে রাখবো, যাদবপুর কাণ্ডের আঁচ গোটা রাজ্য জুড়ে। রাজ্যের সব বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক এসএফআই এর। এসএফআই এর সঙ্গে একযোগে ধর্মঘটের ডাক দিয়েছে AIDSO। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন AIDSO এর কর্মী সমর্থকেরা।
আমাদের এই ধর্মঘট ডাকা হয়েছে, কিন্তু তার বাইরে, মানে এই ধর্মঘটের আওতার বাইরে রাখা হয়েছে পরীক্ষাকে। কলেজেও পরীক্ষা চলছে, আপনারা জানেন নিশ্চয়ই। স্কুলেও আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আমরা কোনোভাবেই পরীক্ষা বিঘ্নিত হোক, পরীক্ষার কোনো ডিস্টার্ব হোক, এটা আমরা চাই না। সেই জন্য রাস্তাও কোনো ব্লকেজ আমরা কিন্তু করিনি। আমরা কোনো রাস্তা ব্লক ছাড়াই আমরা বলছি যে কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা সাধারণত কলেজ মানে ক্লাস করতে আসেন, তাদেরকে আজকে ক্লাস না করার জন্য আমরা আবেদন করছি এবং ছাত্রছাত্রীকে বোঝাচ্ছি। অনেকেই আছে যারা ফিরে যাচ্ছে আজকে ক্লাস না করে। ফলে পরীক্ষায় কোনোভাবে ডিস্টার্ব হোক এটা আমরাই চাই না। আমাদের ধর্মঘটের আওতার বাইরেই কিন্তু আছে পরীক্ষা।
যাদবপুর ঘটনার প্রতিবাদে আজ রাজ্যের সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। একদিকে এসএফআই এর তরফ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, অন্যদিকে AIDSO-র তরফ থেকেও ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ। সরাসরি এই মুহূর্তে প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল আমাদের সঙ্গে রয়েছে। শুভঙ্কর, একদিকে এসএফআই এর তরফ থেকে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে, অন্যদিকে AIDSO-র তরফ থেকেও ডাক দেওয়া হয়েছে। ঠিক কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি পরিস্থিতি?
দেখো, তোমায় জানিয়ে রাখি, কিছুক্ষণ হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে এবং আজ প্রথম ভাষার পরীক্ষা, বাংলা পরীক্ষা, এবং এবছরই কিন্তু শেষ, যেটা বলা হতে পারে যে পুরনো সিলেবাসের শেষ পরীক্ষা, এবং পরীক্ষার্থীরা অনেক।
কিন্তু খুশি পরীক্ষার্থী থেকে অভিভাবক সকল, এবং তারা জানিয়েছেন যে পুলিশ যেভাবে এখানে ব্যবস্থাপনা সাজিয়ে রেখেছে, সকাল থেকে আমরা দেখেছি উচ্চপদস্থ পুলিশি আধিকারিক তারা যে পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে, আমি হেয়ার স্কুলের সামনে রয়েছে, উল্টো দিকে হিন্দু স্কুল, সেখানে একেবারে ঠিকঠাক রাখা হয়েছে এবং পরীক্ষার্থীরা যাতে আসতে পারেন পরীক্ষা কেন্দ্রে ঠিকঠাকভাবে যান চলাচল সচল রাখা হয়েছে। মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের চেক করে ভেতরে ঢোকানো প্রক্রিয়া চলেছে আমরা দেখেছি এবং পরীক্ষা শুরু হয়েছে প্রায় 10 থেকে 15 মিনিট ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে। তবে এসএফআই এর এখনো পর্যন্ত কিন্তু সেভাবে কোনো বিক্ষোভ আমরা রাস্তায় দেখতে পাইনি। AIDSO তরফ থেকে সকালবেলায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে পিকেটিং করে বিক্ষোভ প্রদর্শন, তারা জানিয়েছেন তারা রাস্তায় নামবেন না, তারা গেটগুলোর সামনে বিক্ষোভ করবেন এবং সেই বিক্ষোভ তারা করেছেন। তারপর তারা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সামনে আসেন, সেখানেও একইভাবে বিক্ষোভ করেছেন এবং স্বাভাবিকভাবেই কিন্তু তারা এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয় গত শনিবার দিন যে ঘটনা ঘটেছে, শিক্ষামন্ত্রীকে হেনস্থা, সেই বিষয়টি যেরকম রয়েছে, তার সঙ্গে পড়ুয়া আহত হওয়ার ঘটনা, ব্যাপক হুলস্থুলুস কাণ্ড সেখানে, এবং সেখান থেকে ছাত্র সংসদ নির্বাচনের দাবিকে কেন্দ্র করে উত্তাল হওয়া যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নির্বাচনের দাবিকে কেন্দ্র করে উত্তাল হওয়া যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ছাত্রদের উপর যেভাবে বলা যেতে পারে উৎপীড়ন বা ছাত্রদের সঙ্গে যেভাবে ধস্তাধস্তি চলেছে, বেশ কয়েকজন পড়ুয়া আহত হয়েছে, সেই সব পড়ুয়াদের জন্য এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি চেয়ে, কেননা তাদের অভিযোগ শিক্ষামন্ত্রীর গাড়ির চাকাতে ধাক্কা খেয়ে একজন পড়ুয়া গুরুতর অসুস্থ হন এবং সেই কারণে শিক্ষামন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি, ছাত্র সংসদ নির্বাচন অবিলম্বে করতে হবে, তার দিনক্ষণ জানাতে হবে, এই যাবতীয় দাবিগুলো নিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। এবং তোমায় জানিয়ে রাখি যে এসএফআই এর তরফ থেকে বলা হয়েছিল যে স্কুল গেটগুলির সামনে তারা হেল্প ডেস্ক করবে, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রগুলোর বাইরে, কিন্তু সকাল থেকে আমরা সেরকম কোনো কিছুই দেখতে পাইনি। AIDSO এর তরফ থেকে কিন্তু বিক্ষোভ প্রদর্শন চলেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে মূল প্রবেশদ্বার কলেজ স্ট্রিটের সেখানে এবং একই সঙ্গে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। অভিভাবক যারা রয়েছেন তারা জানাচ্ছেন যে পুলিশি বন্দোবস্ত যেটি করা হয়েছে পরীক্ষার কথা মাথায় রেখে, তাতে তারা ভীষণভাবে খুশি। এবং গতকাল কলকাতা পুলিশের নগরপাল মনোজ বর্মা তিনি স্পষ্ট জানিয়েছিলেন যে পরীক্ষা চলাকালীন বা পরীক্ষা শুরুর আগে বা পরে যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হয় তাহলে পুলিশের তরফ থেকে কিন্তু যথোপযুক্ত ব্যবস্থা এবং তার প্রত্যুত্তর দেওয়া হবে। এবং সেই কারণে আজ কলেজ স্ট্রিট আমরা দেখেছি, অন্যান্য বছর উচ্চ মাধ্যমিকে হয়তো 2 থেকে 3টে পুলিশের গাড়ি এখানে মোতায়েন থাকে, কিন্তু আজ প্রিজন ভ্যান থেকে শুরু করে ট্রমা কেয়ার, শুধু তাই নয় উচ্চপদস্থ আধিকারিকদের গাড়ি। এবং কিছুক্ষণ আগে কলকাতা পুলিশের ডিসি নর্থ দীপক কুমার সরকার তিনি এখানে কিছুক্ষণ আগে ঘুরে গিয়েছেন, পর্যালোচনা করে গিয়েছেন পরিস্থিতি, সামনের দিকে তিনি গিয়েছেন। যেহেতু এই রাস্তা একেবারে শিক্ষা মার্গ হিসেবে ধরা হয় রাজ্যের কলেজ স্ট্রিট, এবং এখানে অন্যান্য দিন আমরা দেখতে পাই মিটিং মিছিল, কিন্তু আজকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে কোনো রকম কোনো মিটিং মিছিল কিন্তু এখানে সংগঠিত করা যাবে না।
হুম
বেলা গড়ালে পরিস্থিতি কি হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে শান্তিপূর্ণভাবেই এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষার্থীরা ভেতরে ঢুকেছেন, মেটাল ডিটেক্টর দিয়ে তাদেরকে চেক করা হয়েছে, যে কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট সেগুলোকে নিষিদ্ধ করা হয়েছে, মোবাইল ফোন নিষিদ্ধ করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের ভেতরে যদি কারুর কাছে সেসব ইলেকট্রনিক্স গ্যাজেট উদ্ধার হয় তাহলে কিন্তু তার সম্পূর্ণ পরীক্ষা বাতিল হয় বলে স্পষ্ট জানানো হয়েছে। এবং এবছর কিন্তু অন্য বছরের মতোই মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা বা ছাত্রীর সংখ্যা পরীক্ষার্থী অনেকটাই বেশি ছাত্রদের তুলনায়। তবে গত বছর যেভাবে পরীক্ষার্থীর সংখ্যা ছিল তার থেকে অনেকটাই কমে গিয়েছে পরীক্ষার্থীর সংখ্যা। তার মূল কারণ হিসেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্পষ্ট জানিয়েছে, যেহেতু 2023 সালে এনরোলমেন্ট কম ছিল মাধ্যমিকে, তাই সেই সংখ্যাটা ধরেই কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের যে সংখ্যা সেটা পরিগণিত হয় এবং সেখানে সংখ্যা কম থাকায় এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু কিছুটা কমেছে।
হুম হুম
তবে মোটের ওপরে বা আপাত দৃষ্টিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেভাবে শান্তিপূর্ণভাবে শুরু হওয়ার
একদমই শুভঙ্কর, অন্যদিকে বেলা গড়ানোর সাথে সাথে পরিস্থিতি কোন দিকে এগোয় সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমাকে শুভঙ্কর। আর একবার জানিয়ে রাখবো, একদিকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, অন্যদিকে যাদবপুর কাণ্ডের প্রতিবাদে এসএফআই এর তরফ থেকে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছে। এসএফআই এর পাশাপাশি AIDSO তরফ থেকেও প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত মিছিলের সেই প্রভাব পড়েনি। তবে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।